যারা আমার চ্যানেলের সাথে যুক্ত, যারা আমার ভিডিওগুলিকে দেখেন তাদের জন্য এই ভিডিওটি। এই যে সামনে ভদ্রমহিলা বসে রয়েছেন, 51 বছর বয়স, দীর্ঘদিন ধরে অসুস্থ,
হুম।
মারাত্মক অবস্থা নিয়ে এসছেন, কি নেই শরীরে।
হুম।
কিন্তু আমি একটা কথাই বলবো, উনি কোথা থেকে এসছেন?
বহরমপুর।
বহরমপুর থেকে। এই যে মুর্শিদাবাদের বহরমপুর, সেখান থেকে চলে আসলো আমার কাছে। আমি যে বলি না, একজন সুস্থ হলে আরেকজন চলে আসে সাথে, এই যে ওনার বোন, ইনি সুস্থ হয়েছে তাই আজকে দিদিকে নিয়ে এসছে। হ্যাঁ, ঠিক তো?
হুম।
তো এর জন্য আলাদা কিচ্ছু না, আমার কাছে ওই যে বলি, রুগী সুস্থ হলে রুগী আসে, আর রুগীরা এসে তাদের মনে করে যে একদম ভগবান আমি, আর মনে হয় যেন একবার বললে পরেই সেরে যাবে। কিন্তু আমি সবাইকে একটা কথাই বলি যে আমি চেষ্টা করি, তাই তো নাকি?
হুম। হ্যাঁ। হুম।
সবাইকে বলি আমি চেষ্টা করি, এনাকেও চেষ্টা করব। কি নেই? আচ্ছা বলুন, আপনার গায়ে সবচেয়ে বেশি কষ্ট কি?
আমার allergy টা বেশি কষ্ট।
সারা গায়ে চুলকায়, সারা গায়ে allergy মানে হচ্ছে চুলকাবে।
হ্যাঁ।
সকালবেলায় ভালো, সন্ধ্যের পর থেকে আরম্ভ হবে, সারা রাত্রি চুলকাতে থাকবে।
হুম। হুম।
আর এত চুলকাবে যে চুলকাতে চুলকাতে সারা গা ফুলে যাবে, সারা গা হাত পা ব্যথা হবে, তার সাথে হচ্ছে চোখ লাল হয়ে যাবে এবং অ্যাসিডিটি আরম্ভ হবে।
হুম। হুম।
যত রাত্রির হবে তত বাড়বে, যত রাত্রির হবে তত বাড়বে।
চলবে, বাড়বে।
তার সাথে রয়েছে জ্বালা, প্রচণ্ড জ্বালা।
হুম। হুম। প্রচণ্ড
এবং এই জ্বালার সাথে তার একটা জিনিস হচ্ছে যে যদি সে ঠান্ডা জল দেয় গায়ে, বা ওই হাতের তালু পায়ের তালু যদি ঠান্ডা দেয় তাহলে আরাম লাগে, আরাম লাগে।
আরাম হয়।
ঠান্ডা সর্দি কাশি একটু লেগে যায়, আর তার সাথে হচ্ছে মাঝে মধ্যে জ্বর, ডায়াবেটিক পেশেন্ট, এই হচ্ছে লক্ষণ।
হুম। জ্বর। হুম। হুম।
তাহলে আমরা একটু জেনে নিই। উনি বলছে যে ওনার এই রোগটি আগেও ছিল, allergy আগে ছিল কোথায়?
হাতে, আঙুলে।
হাতের পাতায় ছিল, কিন্তু এখন সারা শরীরে এটা এসে গেছে এবং কোনো নির্দিষ্ট নেই যে কি কখন হবে।
হুম।
কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা গেছে যে বিকেলবেলার দিকেই, সন্ধ্যে থেকে আরম্ভ হবে, কিন্তু যত রাত্রির হবে তত বেড়ে যায়।
হুম। হুম।
এবার তাহলে আমাদের এই রোগের উপরে দাঁড়িয়ে থেকে ওষুধ হবে না, তাহলে আমাদের অন্যান্য কিছু জানতে হবে আরও। সেই ক্ষেত্রে জানা যাচ্ছে যে রোগীর শীতও যেরকম লাগে, গরমও সেরকম লাগে। কোথায় কোথায় কোথায়?
জ্বালা করে, হয় গরমকালে। হাতের তলা, পায়ের তলা।
হাতের তলা পায়ের তলা জ্বালা করে।
হ্যাঁ।
ঠান্ডা সহ্য করতে যেরকম পারে না, গরমও সেরকম সহ্য করতে পারে না, কিন্তু অল্পতেই ঠান্ডা লেগে যায়, একটুতেই ঠান্ডা লেগে যায়।
হুম। ঠান্ডা লেগে যায়।
প্রচণ্ড বাতাস, হাওয়া পছন্দ করে, ক্রমাগত তাকে কোনো কষ্ট হলে পরে হাওয়া দিলে পরে খুব ভালো লাগে, কিন্তু সে প্রচণ্ড পরিমাণে যেগুলি খেতে ভালোবাসে তা হলো ঝাল খেতে, টক খেতে আর মিষ্টি খেতে প্রচণ্ড ভালোবাসে, মিষ্টি খেতে প্রচণ্ড ভালোবাসে, এবং তার সাথে হচ্ছে ঝাল খাবার খুব ইচ্ছা।
হুম।
আর কাঁচা লবণ মাঝে মধ্যে খাওয়া পড়ে,
আর আমি তরকারিতে যা খাই তাই, তাছাড়া না, আগে খেতাম না।
আগেও খেতেন না, আগেও খেতে না। কাঁচা ফলমূল খেতে একটু ভালো লাগে,
হুম, ফলটা খেতে ভালো ভালো লাগে।
ভালো লাগে, অল্পতেই ঠান্ডা লেগে যায়।
হুম।
আর যেটা রয়েছে যে ঘুমাবে যখন ঘুমাবে তখন সে কি করবে না, পেটটা মাটির মধ্যে দিয়ে লেইং অন অ্যাবডোমেন, ভুল বললাম?
হুম। না।
এইভাবে শুয়ে বেশি আরাম পান তো।
হুম হুম।
যখন কাত হয়ে শোন তখন কি হাঁটু কোমর সব একসাথে করে নেন?
হুম। হ্যাঁ, মাঝে মাঝে করে নিই।
করে নেন সকালবেলায় করে না।
সকালবেলায়, হ্যাঁ। সকালটায় ওই ঘুমাই পড়ি।
যখন মানে এই যে কুকড়ে শোয় না, হাঁটু পা সব একসাথে কুকড়ে, ওরকম কুকড়ে ওরকমভাবে শুতে ভয় লাগে, সব কিছু ভুলে যায়, স্মৃতিশক্তি ভুলে যায়, আর সব সময় মনে করে যে পেছনে কেউ রয়েছে, অর্থাৎ পেছনে কেউ তাড়া করছে, পেছনে কেউ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুকড়ে। একসঙ্গে করে নিই, কুকড়ে ঘুমাই তো, হ্যাঁ। ওইটা সকালে পছন্দ করি। হুম। হুম। হুম।
এই যে লক্ষণগুলিকে পেলাম, আর তার সাথে যেটা বড় জিনিস সেটা হলো উনি একটুতেই রেগে যায়। ঠিক বলছি?
হ্যাঁ, আমি খুব রেগে যাই।
হ্যাঁ, কি খুব রেগে যায়।
খুব রেগে যাই আমি।
আর যখন কথা বলবে তখন কথার খেই হারিয়ে ফেলে, অর্থাৎ কোন কথা কখন কিভাবে বলছে সেটা নেই, সকল বিষয় ব্যস্ত, ধৈর্য নেই, অধৈর্য, উদ্বিগ্ন হয়ে যাবে কোন।
হ্যাঁ। হুম। হুম। হুম।
কিন্তু রাত্রিবেলা হলে পরেই সব কষ্ট বাড়ছে।
হুম।
আশ্চর্যজনক,
আর ডাক্তারবাবু, আমার মাথায় allergy টা।
রাত্রিবেলায় হলে পরেই ওনার জল পিপাসা।
হুম।
রাত্রে যত জল পিপাসা, দিনের বেলায় যদিও বা না লাগে, কিন্তু রাত্রি হলে বা মাথার সামনে জলের বোতল নিয়ে শুতে হয়, মাথার সামনে জলের বোতল নিয়ে শুতে হয়।
হুম। রাত্রিরে, হ্যাঁ। হুম। হুম।
আর বারবার হাত মুখ ধোয়া, জামা কাপড় ধোয়া, মুখ ধোয়া, এগুলি রয়েছে তো, এই কাজগুলি কিন্তু বারবার করতে থাকে।
হুম। হুম।
যদি এই যে লক্ষণগুলিকে পেলাম, এই লক্ষণে আর ভুলে যায়, সব কিছু হচ্ছে ভুলে যায়, মনে থাকে না।
ভুলে যাই, মনে থাকে না।
এই লক্ষণের ভিত্তিতে আমি আজকে যে ওষুধ প্রেসক্রিপশন করছি, আমি আশাবাদী উনি যথেষ্ট ভালো থাকবেন। কারণ সারা গায়ে কিন্তু আবার বাতের ব্যথাও আছে, বাতের ব্যথাও আছে, ব্যথা রয়েছে।
হুম হুম হুম। প্রচণ্ড ব্যথা।
এই সমস্ত কিছু নিয়ে আর গান বাজনা কিন্তু পছন্দ করে, গান বাজনা প্রচণ্ড পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ। হুম।
আর তার সাথে হচ্ছে যে যেটা না বললেই নয়, সেটা হলো এক কথা বারবার বলতে থাকে।
হুম। হুম হুম হুম।
কি ঠিক বললো তো?
হ্যাঁ।
ঠিক তো?
বলে তো, বারে বারে বলে।
বারে বারে বলে, এক কথা বারবার বলতে থাকে। আমি আজকে সেই জন্য আবার বলি, আর একটা জিনিস যেটা না বললেই নয়, উনি কিন্তু একটু কান্নার অভ্যাস আছে, কেঁদে ফেলে ঝটপট করে, রোগের কথা বলতে বলতেই কেঁদে ফেলছে।
হুম হুম। ঠিক আছে।
তো সুতরাং আমি তো মেডোরিনাম ছাড়া কিছু দেব না। মেডোরিনাম 0/1 আজকে প্রেসক্রিপশন করছি, দেখা যাক তার কতটা রেজাল্ট আমরা পেতে পারি। ধন্যবাদ, আপনার পারমিশন নিয়ে কিন্তু ভিডিও করলাম, ঠিক আছে?
হুম। হুম।
কোনো অসুবিধা নেই তো?
না।
ধন্যবাদ।